আমরা নামে মাত্র মাছে ভাতে বাঙালি, আমরা কিন্তু মাংস খেতেই বেশি ভালোবাসি। বিশেষ করে যাদের ঘরে বাচ্চা আছে তারা তো মাংস ছাড়া চলতেই পারে না। আর বাচ্চারা কিন্তু যে কোনো মাংস খেতে পছন্দ করলেও চিকেনটাকে অনেক বেশি প্রাধান্য দেয়, কারণ চিকেনের স্বাদটা তাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আজকে আমি রান্না করছিলাম ব্রয়লার মুরগি। তো একেবারে সিম্পলভাবে রান্না করলেও এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে, আমাদেরও ভালো লাগে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর এই তো আমি মাংস রান্না করার জন্য এখানে আলুটাকে ভালো মতো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলা বলতে আমরা রেগুলার যে মশলা দিয়ে মাংস রান্না করে থাকি সেই মশলাগুলোই খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। কষানোর পরে এর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো আলাদা করে শুধু তেল দিয়েও ভাজা যেত, তবে সময় সাপেক্ষর ব্যাপার আছে, তো এজন্যই আমি এই মশলার মধ্যেই আলুটাকে কষিয়ে নিব। আলু কষানোর মধ্যে দিয়েই আছে সিদ্ধ করে নিব। তবে একবারে বেশি পানি দিয়ে কিন্তু আলুটা কষানো যেত, তবে ওইভাবে থেকে অল্প অল্প পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এতে করে কিন্তু ভাজা ভাজা একটা ভাব চলে আসে আর খেতেও অনেক বেশি ভালো লাগে আর সময়ও কম লাগে। আর এদিকে এই যে চিকেনের টুকরোগুলোকে আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছি। একটুও পানি রাখা চলবে না, খুব কড়া করে ভেজে নিতে হবে, তাহলে মাংসের স্বাদটা কিন্তু অনেকটা দেশি মুরগির মতো লাগবে। তো এখানে আলুগুলো খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে লাস্টে যখন আলুটা সিদ্ধ হয়ে গেছে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনের টুকরাগুলো। তো এই চিকেন আর আলুগুলোকে এখন খুব ভালোভাবে কষিয়ে নিব। অনেকটা সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এই কষানোর মধ্যে কিন্তু রান্না প্রায় শেষ করে নিব। আর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। মাংস আলু কিন্তু দুটোই সিদ্ধ হয়ে গেছে, তবে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে যখন তেলটা উপরে ভাসবে তখনই আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি, কারণ ঝোলটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। কার বাচ্চারা কেমন পছন্দ করে জানি না, তবে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে ঝোল। ঝোল ছাড়া তাদের চলে না। ঝোল দিয়ে রুটি খাবে, ঝোল দিয়ে ভাত খাবে, সবটাই ঝোলের মধ্যে তাদের মাংসের স্বাদটা লুকায় থাকে। তো এখানে আলু মাংস খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই কষাতে কষাতেই হচ্ছে সিদ্ধ পুরোপুরি হয়ে গেছে। আমি এই পর্যায়ে কোনো পানি ব্যবহার করিনি, তো একবারে ঝোলের পানি দিয়েছি। ঝোলটা একদম যখন টকবক করে ফুটে পরিমাণ মতো হয়ে গেছে, গামাখা গামাখা, তখন আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি গরম মশলার এক চা চামচ। এই রাঁধুনি গরম মশলার গুঁড়াটা দিলে রান্নার স্বাদটা পরিপূর্ণভাবে চলে আসে, ঘ্রাণটা দারুণ লাগে। তো আপনারা যারা এভাবে চিকেন রান্না করে থাকেন তারা তো জানেনই, আর যারা এইভাবে রান্না করেননি একবার খেয়ে দেখবেন, দেশি মুরগির স্বাদকেও হার মানাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।